আকাশে উঁচুতে চক্কর মারছে একদল কালো পাখি। নিচে কোনো প্রাণী মারা পড়লেই ওরা ঝাঁপিয়ে পড়ে। অনেকে ভাবে শকুন নোংরা পাখি, মৃত প্রাণী খায়, অশুভ লক্ষণ। কিন্তু সত্যি কথা হলো, শকুন না থাকলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যেত। ওরা হলো প্রকৃতির ঝাড়ুদার, পরিবেশকে পরিষ্কার রাখার অদৃশ্য সৈনিক। তবুও আজ এই অমূল্য প্রাণী হারিয়ে যাচ্ছে আমাদের পৃথিবী থেকে। আসুন আজকের ভিডিওতে আমরা জানি শকুনের গল্প, অজানা, বিস্ময়কর আর প্রয়োজনীয় এক কাহিনী। শকুনের পরিচয় ও বৈশিষ্ট্য। শকুন হল মৃতভোজী পাখি, যাদের বৈজ্ঞানিক নাম অ্যাক্সিপিট্রিডে পরিবারের অন্তর্ভুক্ত। বাংলায় এদের বলা হয় শকুন বা গিধ। শকুনের শরীর সাধারণত বড় আকারের, ডানা দীর্ঘ ও প্রশস্ত। এরা খুব উঁচুতে উড়তে পারে। অনেক সময় একটানা ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকতে পারে, কোনো ডানা না ঝাপটিয়ে শুধু বাতাসের স্রোত ব্যবহার করে। শকুনের মাথা ও গলার ওপর সাধারণত পালক থাকে না বা খুব অল্প পালক থাকে। এর কারণ হলো ওরা মৃত প্রাণীর দেহ খায়, যা অনেক সময় নোংরা হয়ে যায়। যদি গায়ে লম্বা পালক থাকতো তবে সহজে সংরক্ষণ হতো, তবে সহজে সংক্রমণ হতো। তাই প্রকৃতি ওদের এমনভাবে বানিয়েছে যাতে তারা পরিষ্কার থাকতে পারে। ওদের দৃষ্টি অত্যন্ত প্রখর। দূরের আকাশ থেকে কোনো মৃত প্রাণীর দেহ সহজেই দেখতে পায়। শকুন আসলে শিকারী পাখি নয়, তারা নিজেরা সাধারণত প্রাণী মারে না, বরং প্রাকৃতিকভাবে মৃত বা অসুস্থ প্রাণী খেয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখে। এই কারণে শকুনকে প্রকৃতির ঝাড়ুদার বলা হয়। শকুনের আকার ও রং প্রজাতিভেদে ভিন্ন হয়। কেউ কালো, কেউ বাদামি, কেউ বা আবার সাদা ও কালচে মিশ্র রঙের। এদের পায়ের গঠন অপেক্ষাকৃত দুর্বল। শিকারী পাখিদের মতো শক্ত নখ নেই, তাই জীবন্ত প্রাণী ধরতে পারে না এবং মৃতদেহ টেনে খাওয়াই এদের স্বভাব। সংক্ষেপে বলা যায়, শকুন হলো এমন এক পাখি যাকে অনেকেই অপছন্দ করে, কিন্তু বাস্তবে পৃথিবীর জন্য মৃত প্রাণীর দেহ পচে গিয়ে পরিবেশে দূষণ সৃষ্টি করে, কিন্তু শকুন সেই দেহ খেয়ে ফেলে দূষণ কমায়। প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই একটি আলাদা ভূমিকা আছে, কিন্তু শকুনের ভূমিকা সরাসরি মানুষের সঙ্গে সম্পর্কিত। তাই বলা যায়, শকুন হারিয়ে গেলে প্রকৃতির সঙ্গে সঙ্গে মানুষের জীবনও বিপদের মুখে পড়বে। শকুনের সংকট ও বিলুপ্তির আশঙ্কা। গত কয়েক বছর ধরে শকুন পৃথিবীর অন্যতম বিপন্ন পাখিতে পরিণত হয়েছে। একসময় ভারতীয় উপমহাদেশে প্রচুর শকুন ছিল। শহর থেকে গ্রাম যেখানেই প্রাণী থাকত, শকুনের ঝাঁক নেমে আসত।
আকাশে চক্কর দেওয়া শকুনের দৃশ্য তখন ছিল একেবারে সাধারণ, কিন্তু 1990-এর দশক থেকে শুরু হয় শকুনের বিপর্যয়। গবেষকরা দেখেছেন ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে শকুনের সংখ্যা 90%-এরও বেশি কমে গেছে। অনেক জায়গায় প্রায় বিলুপ্ত হয়ে গেছে এরা। কেন হঠাৎ এমন হলো? তার প্রধান কারণ হলো ডাইক্লোফেনাক নামের ওষুধ। এটি এক ধরনের ব্যথানাশক যা গরু বা অন্যান্য পশুর অসুখ হলে ব্যবহার করা হয়। কিন্তু এই ওষুধ খাওয়া কোনো পশু মারা গেলে তার মৃতদেহ শকুন খেলে তাদের কিডনি বিকল হয়ে যায় এবং তারা দ্রুত মারা যায়। এই একটি ওষুধে হাজার হাজার শকুনের মৃত্যু ঘটিয়েছে। এর পাশাপাশি বনভূমি ধ্বংস, খাবারের অভাব, বিদ্যুতের তারে শকুনের ধাক্কা খেয়ে মারা যাওয়া, ইচ্ছাকৃত বিষ প্রয়োগ ইত্যাদি নানা কারণে শকুনের সংখ্যা দ্রুত কমেছে। শকুন সংরক্ষণ ও আমাদের দায়িত্ব। শকুন বাঁচানো মানেই প্রকৃতিকে বাঁচানো। তাই বিভিন্ন দেশ এখন শকুন সংরক্ষণে উদ্যোগ নিয়েছে। ভারত সরকার ইতিমধ্যে গবাদি পশুর জন্য ডাইক্লোফেনাক ওষুধের ব্যবহার বন্ধ করেছে। এর পরিবর্তে নিরাপদ ওষুধ ব্যবহারের পরামর্শ দেওয়া হচ্ছে। বাংলাদেশেও একই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশে শকুন সেফ জোন তৈরি করা হয়েছে, তবে এলাকায় শকুনের জন্য নিরাপদ পরিবেশ রাখা হয়। গবাদি পশু মারা গেলে সেখানে বিষমুক্ত মৃতদেহ ফেলে দেওয়া হয় যাতে শকুনরা খেতে পারে। বিভিন্ন সংস্থা যেমন বার্ড লাইফ ইন্টারন্যাশনাল, IUCN, বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তর শকুন নিয়ে গবেষণা করছে এবং প্রজনন কেন্দ্র গড়ে তুলেছে। কৃত্রিম প্রজননের মাধ্যমে শকুনের সংখ্যা বাড়ানোর চেষ্টা চলছে। তবে শুধু সরকারের উদ্যোগই যথেষ্ট নয়, সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। মৃত পশুকে বিষ দিয়ে ফেলা যাবে না, নিরাপদ ওষুধ ব্যবহারে উৎসাহ দিতে হবে। বনভূমি ও প্রাকৃতিক পরিবেশ রক্ষা করতে হবে। গ্রামীণ কুসংস্কার ভাঙতে হবে যাতে মানুষ শকুনকে অশুভ পাখি মনে না করে। মনে রাখতে হবে, শকুন আমাদের শত্রু নয়, বরং এক অমূল্য বন্ধু। এদের ছাড়া প্রকৃতি আর স্বাভাবিক ভারসাম্য রাখতে পারবে না। বন্ধুরা, আজ আমরা জানলাম শকুনের সব অজানা তথ্য। আকাশে ভেসে থাকা এই পাখি কেবল মৃত্যু নয়, বরং জীবনেরও প্রতীক। কারণ মৃত প্রাণীর দেহ খেয়ে শকুন আমাদের পরিবেশকে রাখে পরিষ্কার, জীবাণুমুক্ত আর নিরাপদ। যদি শকুন না থাকে তাহলে শুধু প্রকৃতিই নয়, মানুষেরও মারাত্মক বিপদের মুখে পড়তে পারে। তাই সময় এসেছে শকুনকে নতুন চোখে দেখার, অশুভ নয়, বরং প্রকৃতির রক্ষাকর্তা হিসেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেল প্রাণী কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা প্রতিনিয়ত প্রাণী জগতের অজানা ও বিস্ময়কর গল্প তুলে ধরি। তাই অবশ্যই কমেন্টে জানাবেন পরের ভিডিওতে কোন প্রাণীর গল্প আপনারা শুনতে চান।